শৈশবের কথা মনে পড়ে যায় যখন পুজো বা পরিবারের বিশেষ দিনে মা এই নিরামিষ বাটার পনির রান্না করতেন। ঘরে ছড়িয়ে পড়ত মাখনের সে অপূর্ব সুগন্ধ আর মশলার সুবাস। সেদিনের খাবারের স্বাদ শুধু জিভে নয়, মনে রয়ে গেছে আজও। আজ সেই পুরনো স্মৃতির স্বাদ আমি আবার নিয়ে এলাম তোমাদের জন্য। একদম ঘরোয়া, সহজ আর একেবারে নিরামিষ পনির বাটার মশলা। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। একেবারে নতুন স্বাদে আজকের এই রেসিপিটা আমি তৈরি করে নেব। আমার মায়ের হাতের ছোঁয়ায় আজকে তৈরি করে নেব এই রেসিপিটা। মায়ের কথা এই বিশেষ দিনে খুবই মনে পড়ে যায়। প্রথমে আমি পনিরগুলো কিউব করে কেটে ফুটন্ত গরম জলের মধ্যে ভিজিয়ে দেব একটুখানি নুন দিয়ে। এরপরে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব যাতে পনিরগুলো নরম হয়ে যায়। আর এই প্রসঙ্গে একটা কথা, পনিরগুলো কিন্তু এরপরে তুলে ঠান্ডা জলে দেওয়া যাবে না। পনিরগুলো গরম জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এই পনিরগুলো যদি আপনি আবার ঠান্ডা জলে দেন তাহলে পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তখন পনিরের এই স্বাদটা কিন্তু আর আসবে না। তাই গরম জলে, ফুটন্ত জলের মধ্যে দশ মিনিট রেখে দেওয়ার পরে পনিরগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এদিকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাজু আর একটু পোস্ত। একটুখানি গুঁড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ আর দু চামচ কি তিন চামচ টক দই, সাথে বেশ কিছুটা কাঁচা লঙ্কা। তারপরে এটাকে আবারও একটা পেস্ট তৈরি করে নিলাম। অন্যদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে সাদা তেল দিয়ে পনিরগুলোকে আমি দিয়ে দেবো। পনিরগুলো এখানে হালকা ভেজে নেব, মানে যেন লাল লাল না হয়ে যায়, হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত পনিরটাকে ভেজে নেব। চাইলে এই সময়ে আপনি একটুখানি নুন ব্যবহার করতে পারেন। আমি নুন জলে ভিজিয়েছিলাম বলে আর নুনটা ব্যবহার করলাম না। দু তিন মিনিটের মধ্যেই পনিরগুলোকে আমি তুলে নেব যাতে কালারটা সাদাই থাকে।
তুলে নেওয়া হয়ে গেলে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। এইটা যত বাটার দিয়ে করবেন এর স্বাদটা কিন্তু ততটাই ভালো লাগবে। এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটুখানি গোটা জিরে। দশ বারো সেকেন্ড এটাকে একটু ভেজে নেব। তারপরে যে পেস্ট আমি তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর দু টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর লাগে। এই জায়গায় আপনারা কিন্তু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি আপনি পুরো পনিরটাকে সাদা রাখতে চান। এরপর পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। তিন চার মিনিট কষানোর পরেই পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইখানে যদি মনে হয়ে থাকে একটু জল আপনি অ্যাড করে দেবেন, কারণ জলটা অ্যাড করে দিলে এটা ফুটে গ্রেভিটা একটু থকথকে হবে। কারণ এটা যেরকম আপনি গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। খুব বেশি জল কিন্তু এখানে দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে মিক্সিটা ধুয়ে সামান্য জল দিয়েছিলাম। তিন চার মিনিট ফোটানোর পরেই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম বাটার আর কিছুটা Kasuri methi. এর যে অপূর্ব সুগন্ধ, সেটা একবার আপনি যদি বানিয়ে না খান আপনি বুঝতেই পারবেন না। আর এই গ্রেভিটা যেহেতু একটু কিশমিশ দিয়েছি, তাই এটা টক ঝাল মিষ্টি একটা দারুণ খেতে লাগে। বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে অথবা পুজো পার্বণে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ভাত, রুটি, লুচি, কুলচা, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু এই একটা রেসিপিতেই জমে যাবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।